Amar Khabor.
ফের প্রচুর পরিমাণে বিস্ফোরক উদ্ধার করল বীরভূমের নলহাটি থানার পুলিশ। বীরভূম ঝাড়খণ্ড সীমান্তবর্তী নলহাটি থানার চন্দনপুর গ্রামের দুটি ক্রাসারের একটি পরিত্যক্ত অফিস ঘর থেকে উদ্ধার প্রচুর পরিমাণে বিস্ফোরক। উদ্ধার হয়েছে প্রচুর পরিমাণে gelatin stick, detonator, ammonium nitrate. Police সূত্রে জানা যায়, গতকাল সন্ধ্যা নাগাদ গোপন সূত্রে খবর পেয়ে সেখানেই হানা দেয় আর সেখান থেকে উদ্ধার করা হয়। পুলিশ ঘরটি ঘিরে রেখেছে। বোম স্কোয়াড এসে সেগুলো উদ্ধার করবে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।